খরচ করো, তাহলে এটা ছয় হাজার না ষাট হাজার না ছয় লক্ষ থেকে ছয় কোটি গুণ সওয়াব বেড়ে যাবে, ঠিক কিনা? বুড়া বাপ মার খেদমত আগে করো, তারপরে বাইরের চিন্তা করো। বুড়া বাপ মাকে খেদমত করো, তারপরে বউয়ের খেদমত করো। বউয়ের হক বউয়ের কাছে, বাপ মার হক বাপ মার কাছে, হুজুরের হক হুজুরের কাছে। কিন্তু আমরা বুঝি না। ও ভাই, আল্লাহর কসম করে বলি, যদি এই জিনিসগুলো না বোঝেন কিয়ামতের ময়দানে দাবি করবেন আপনি মুসলমান, কিন্তু আল্লাহ বলবে না তো মুসলমান না, তুই মুনাফিক। সামনের কাতারে নামাজ পড়ছেন, কপালে দাগ, আবার এলাকার মধ্যে সবচেয়ে বড় সুদখোর আপনি, ওই নামাজের দাম আছে। সামনের কাতারে নামাজ পড়ছেন, ইমাম সাহেবের পেছনে বাপরে বাপ, জুমার নামাজের সাড়ে এগারোটার দিকে যায় নামাজ নিয়ে কাকা হাজির, কিন্তু সুদের খবর আছে, সুদের ডিলার নিয়ে বসে আছে, বউকে পর্দা করায় না, মেয়েকে পর্দা করায় না। আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ কোরআনুল কারীমের নামাজ ফরজ করেছে, সে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুদকে হারাম করেছে, পর্দা করার জন্য বলেছে। সুতরাং একটা মানবা আর দুইটা মানবা না, এইভাবে আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? কেমনে মানতে হবে? সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন খেয়াল করেন, আল্লাহ নবীর সামনে একজন যুবক সাহাবী, আপনাদের মতো যুবক, ঈমান আনে নাই, চাচার কাছে লালিত পালিত, চাচা ছিল মুশরিক, চাচার কাছ থেকে আল্লাহ নবীর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, ওগো নবীজি, আপনি আমার কালেমা পড়া দেন, আমি মুসলমান হইতে চাই। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচা ছিল মুশরিক, আজকে আমি ঈমান আনলাম, পূর্বে যা করেছে আমার গুনাহকে মাফ হয়েছে। আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ, ঈমান আনার সঙ্গে সঙ্গে তোর পূর্বের সব গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ চাচার কাছে আসলেন, আসার পরে বললেন, চাচা, এতদিন তোমার ধর্ম আমি মেনেছি, তুমি তো মুশরিক, আজকে থেকে তোমার ধর্মে আমি নাই, আমার বাপ দাদার ধর্মে আর থাকতে পারবো না। কয় কেন, কি হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি গিয়েছি, যাওয়ার পরে আল্লাহর প্রতি ঈমান এনেছি, তার প্রতি ঈমান এনেছি, আসমানের কিতাবের প্রতি ঈমান এনেছি। সঙ্গে সঙ্গে চাচা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় তোর সাহস, এত বড় তোর সাহস, ঈমান এনেছিস মুহাম্মদের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর উপর ঈমান এনেছিস, এই মুহূর্তে ঈমান ছাড়বি অথবা আমার বাড়ি ঘর ছাড়বি, সম্পদ ছাড়বি। এবার আব্দুল্লাহ জবাব দিচ্ছে, ও চাচা, বাড়ি ঘর আমি ছাড়তে রাজি আছি, আমার খামারের উটগুলো ছাড়তে রাজি আছি, সম্পদ ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম যে ঈমান আমি এনেছি সেই ঈমান আমি ছাড়তে রাজি নয়। এবার চাচা বললেন, যদি তোর এই সিদ্ধান্ত ফাইনাল হয়ে থাকে এই মুহূর্তে তুই আমার সামনে থেকে বের হয়ে যাবে। আব্দুল্লাহ বললেন, ঠিক আছে, আর আর তোমার সামনে কখনো আসবো না। এবার যখন বের হয়ে যাচ্ছেন, চাচা বলছেন, আব্দুল্লাহ তোর যে পরনের জামা কাপড়টা আছে এটা খুলে দিয়ে যাবি। এবার আব্দুল্লাহ বললেন, ও চাচা, বাড়ি ছাড়লাম, সম্পদের দাবি ছাড়লাম, খামারের ওটগুলো ছেড়ে দিলাম, কেন আমার জামা কাপড়টা আপনি যাচ্ছেন? এটাও তো আমি কিনে দিয়েছি, এই মুহূর্তে জামা কাপড় খুলবি। শীতের রজনী থরথর থরথর করে আব্দুল্লাহ কাঁপছে। এবার চাচা বলছে, না, ওই ইমান ছাড়বে অথবা তোর জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ যুলবাজাদাইন তার জামা কাপড় খুলে তিনি উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। এবার উলঙ্গ হয়ে ওই আব্দুল্লাহ যুলবাজাদাইন নিজ বুড়িমার কাছে গেলেন। মা জোর বুড়িমা, অসুস্থ বুড়িমা, বিছানার উপরে শুয়েছিলেন। মাকে গিয়ে বললেন, ও মা, ইমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে মা। ও মা, তোমার কাছে কি এমন কোন চাদর হবে যে চাদরটা দিয়া আমি আমার লজ্জা স্থানটা ঢেকে আল্লাহর নবী বিশ্ব নবীর বাড়ির দিকে যাব? বলুন আল্লাহু আকবার। এবার মা তার গায়ে দেওয়া ওই চাদরটা দিলেন, সেই চাদরটা দিয়ে লজ্জা স্থানটা কোনো মতে ঢেকে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। আল্লাহর নবী যখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছেন, নবীজি সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় থরথর থরথর করে কাঁপাকাঁপি করতেছে। আল্লাহর নবী বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম তোমার, কি পরিচয়, তোমার তো চিনলাম না। অন্ধকার। আল্লাহ নবী বলছিলেন। যুবক জবাব দিলেন, ওগো নবীজি, এই যে কয়েকদিন আগে ইসলাম কবুল করেছি, আবার যাতে মুশরিক ঈমান আনার কারণে আমার বাড়ি কেড়ে নিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, আমার গবাদি পশুগুলো কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত আমার খুলে নিয়েছে। আমি উলঙ্গ হয়ে কোনো মতে একটা চাদর সংগ্রহ করে আপনার কাছে এসেছি। ওগো নবীজি, দুনিয়ায় আমার বলতে আর কোনো কিছু নাই, সব হারিয়েছি, কিন্তু আল্লাহর কসম আমি ঈমান হারাই না। আল্লাহ নবীর চোখে পানি। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, খবরদার মনে করিস না, তোর কেউ নাই, তোর কেউ নাই, তোর সঙ্গে আল্লাহ আছে, তোর সঙ্গে নবী আছে, তুই দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসছি। আল্লাহ নবী ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে ইয়া মানে একটা ডোরা কাটা চাদর নিলেন। ওই চাদরটা নিয়ে আল্লাহ নবী আব্দুল্লাহ যুলবাজাদাইনের গায়ের উপরে ছড়ায় দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, আজকে থেকে আমার এই পরনের চাদরের মালিকটা আমি তোরে বানায় দিলাম। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ রজনী ফজরের ওয়াক্ত, আমি জানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনকে একটু বলুন না, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করেন। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহ দুনিয়ার সব কিছু ছেড়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। আল্লাহ আপনি আব্দুল্লাহকে প্রকৃত শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহ, আব্দুল্লাহর রক্ত আপনি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিয়েন। বলুন আল্লাহু আকবার। এবার এই মুসলিম সাহাবী আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ আমি হইতে চাই না, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করলেন, কেন হারাম করলেন? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, ঘরের বিছানাতে কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও প্রকৃত শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক, আল্লাহ নবীর সব সাহাবীরা তাবুকের যুদ্ধের ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছেন, আব্দুল্লাহ গিয়েছেন। হঠাৎ প্রচন্ড জ্বর, জ্বরে আক্রান্ত হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাগরিবের নামাজের পরে আবু বকর, ওসমান, বেলালের মতো সাহাবীরা তার লাশটাকে ধোয়াচ্ছেন। আল্লাহ নবী সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বললেন, সাহাবীরা রে, কার লাশটা তোমরা গোসল দিচ্ছ, কার লাশটা তোমরা গোসল দিচ্ছ? সাহাবীরা বললেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়ায় নাই, জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার লাশটা আমরা গোসল দিচ্ছি। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর চোখে পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী আবু বকরকে বললেন, আবু বকর, খবরদার খবরদার, আব্দুল্লাহ লাশ ধোয়াচ্ছ ভালো কথা, খবরদার কেউ যেন জানাজার নামাজ না পড়ায়। আল্লাহ নবী বললেন, আবু বকর, কেউ যেন জানাজার নামাজ না পড়ায়। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন কথা, কেন তার জানাজার নামাজ পড়াবো না? আল্লাহ নবী বললেন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী আজকে নিজেই করব। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী কারো ইমামতি জানাজার নামাজের যদি করে, এ মানুষটা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন না। জানাজার নামাজ হয়ে গেল, সাহাবীরা দৌড় দিয়েছেন কবরে নামার জন্য। একজন দুইজন সাহাবীরা, অসংখ্য সাহাবী দৌড় দিয়েছেন কবরে আগে নামবে, লাশটা নামানোর জন্য। ওই সাহাবীরা খবরদার, কেউ কবরে নামবে না। সাহাবীরা অবাক, রাসূল এটা কি বলছেন, এমন কথা তো কখনো বলে না। আল্লাহ নবী সবার আগে যে কবরের মাঝখানে নবীজি রহমাতুল্লিল আলামিন নেমে গেলেন। আল্লাহু আকবার। আবু বকর।
আবু বকর তুমি নাও, ওমর তুমি নাও। কবর কয়টা? তোর বলেন কয়টা? একটা কবরের মধ্যে মাঝখানে রহমাতুল্লিল আলামিন, আর এক পাশে আবু বকর, অন্য পাশে উমর। এই কবরটাই বুঝি জাহান্নাম, মানে জাহান্নামের টুকরা না জান্নাতের টুকরা? সুবহানাল্লাহ কর। এই লাশটা আমার হাতে দাও। নবীজির হাতে লাশটা দেওয়া হলো, একটু উঠাইলেন আকাশের দিকে, আল্লাহ আমি আবু আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। পৃথিবীতে এর চাইতে দামি কোনো সম্পদ বা কথা হইতে পারে? শোনেন, দুনিয়ার সব কিছু আপনি পাইলেন, বড় বিসিএস ক্যাডার হয়েছে, সচিব হয়েছেন, আমলা হয়েছেন, পার্লামেন্ট মেম্বার হয়েছে, রাষ্ট্রপতি হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্ট হয়ে গেছেন। আল্লাহ রে পান নাই, ঘোড়ার ডিম কিচ্ছু পান নাই। কথা সত্য না মিথ্যা? বুঝেন কথাগুলো, বুঝলে কাজ আছে, না বুঝলে এগুলোর কোনো দাম নাই। দুনিয়ার সব কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না, লাভ আছে ঘোড়ার ডিম কিছু, কিন্তু দুনিয়ার কিচ্ছু পান নাই। ধরেন অটো চালায় ইনকাম করছেন, সিএনজি চালাইছেন, ট্রাকের ড্রাইভারি করেছেন, রিক্সা চালিয়েছেন, কিন্তু কবরে গেছেন এমন অবস্থায় আল্লাহ বলছে, গোলাম তোর মৃত্যুতে আমি খুশি হয়ে গেছি, তুইও খুশি হয়ে যা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, মর আর আমার জান্নাতে ডাইরেক্ট ঢুকে যা। সুবহানাল্লাহ। মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার সময় বড় আফসোস করে, কিন্তু তিনটা বিষয়ে খুব করে। কোরআন আল্লাহ বলছে, মালাকুল মাউত আপনার কাছে আসবে না? আপনার বাপের কাছে এসেছে, আপনার মায়ের কাছে এসেছে, দাদা দাদির কাছে এসেছে, খেয়াল করে দেখেন। অনেক সময় মুরব্বীরা মারা যায়, যখন রূহটা কবজ হয় ফেল ফেলায় তাকা থাকে, মনে হয় কি জানে বলবে, কিন্তু জবানটা আর খোলে না। আপনার মনটা যাচ্ছে যে তার মুখের মধ্যে একটু পানি দিই, পানিটা ঢেলে দিয়েছেন বা চিনি গুলে শরবতটা মুখের মধ্যে দিয়েছেন, পলসার ফাঁক দিয়ে পড়ে যায়, গিলতে পর্যন্ত পারে না, ঠিক কিনা? কেন গিলবে? ও মুসলমান, জানেন না সে সময় কি হয়। আল্লাহ বলছে, হাত্তা ইদা জাআহাদুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। মালাকুল মাউত আসার পরে থাবাটা যখন মারে, তখন মানুষ বুঝে যায় যে এই বোধহয় আমার জীবন প্রদীপটা নিভে যাবে। বলবে, ও মালাকুল মাউত, আমি তো বুঝতে পারি নাই, এখনই আমাকে বিদায় নিতে হবে, দুইটা দিন তুমি আমার সময় দাও, তিনটা দিন আমার সময় দাও, চারটা দিন সময় দাও। তখন আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আর সময় দেওয়া হবে না। ও গোলাম, তোর কি চল্লিশ বছরের হায়াত আমি আল্লাহ দিই নাই? তোর কি ষাট বছরের জীবনকে আমি আল্লাহ দিই নাই? তোর কি সত্তর বছরের হায়াতকে আমি আল্লাহ দিই নাই? কেন তুই সৎ কাজ করিসনি? আজকে তুই বলছিস রূহ কবজের সময় সৎ কাজ করবি না। খাবা মেরে তখন কলিজাটা ছিন্ন ভিন্ন করে রূহটা কবজ করে নিয়ে চলে যায়। আল্লাহু আকবার বলেন।
ফকিহ আবুল লাইস সামারকান্দি তিনি বলছেন, যারা বদকার, যারা মানুষের হক নষ্ট করে, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা পাপিষ্ঠ বান্দা, এদের রূহটা যখন কবজ করা হয়, মুখের মধ্য দিয়ে জীবন্ত একটা মানুষের যদি খেজুরের গাছ ঢুকিয়ে দেওয়া হয়, কাঁটাযুক্ত খেজুর গাছ একেবারে নিতম্ব পর্যন্ত, ওই খেজুর গাছটাকে চাপ টানলে জীবন্ত মানুষের কলিজাটা যেমন ছিন্ন ভিন্ন হয়ে যাবে, এরকম কষ্ট অনুভূত হবে। পাপিষ্ঠ ব্যক্তির রূহটা যখন কবজ করা হবে তখন তার এইরকম কষ্ট হবে। বলুন নাউজুবিল্লাহ। ও ভাই, কে গ্যারেন্টি দিয়েছে আপনার মৃত্যুর সময় কষ্ট হবে না? কে? অথচ আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষগুলো সৎ, এই মানুষগুলোর রূহটা কবজের সময় কি হবে? ঘুমন্ত বাচ্চার মুখ থেকে যখন মা স্তন টান দেয়, দুধ টান দেয়, বাচ্চাটা যেমন বুঝতে পারে না, সৎ ব্যক্তির রূহটা যখন কবজ করা হবে তখন সে বুঝতেই পারবে না। সুবহানাল্লাহ। সুতরাং ভালো কাজ করে আল্লাহর জন্য জান আর মালটা দিয়ে ইনশাআল্লাহ বলেন না। দুই নম্বর আফসোস মানুষ মৃত্যুর পরে, মানে মৃত্যু আসার পরে, মালাকুল মাউত আসার পরে করবে কি বলবে? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ও মালাকুল মাউত, আজকে যে আমার মৃত্যু হবে এটা তো জানি না, ও মালাকুল মাউত দুইটা দিন সময় দাও। কয় কি করবি? কয় ফাসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি কিছু সদকা করে আসি, তারপরে তুমি আমার রূহটা কবজ করো। সুযোগ থাকবে সেদিন? আপনি তো মুখে পানি ঢালেন আর ওইদিকে বোঝাপড়া করে মালাকুল মাউতের সাথে। মালাকুল মাউত একটা একটা করে জবাব দেয় না, আর কোনো সুযোগ নাই। তিন নম্বর আফসোস মালাকুল মাউতের কাছে করে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, একটু সময় দাও, তওবা করে আস। বলবে না রে, আর সুযোগ দেওয়া হবে না। থাবা মেরে কলিজাটা ছিন্ন ভিন্ন করে রূহটাকে কবজ করে নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার বল না। সুতরাং প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথাটা বললাম, আল্লাহর জন্য জান আর মাল যদি দিতে চান, যেখানে যেভাবে প্রয়োজন সেখানে সেভাবে দিয়ে দিবেন ইনশাআল্লাহ বলেন না। কোরআনের প্রত্যেকটা বিধান।